ওই যে ঘুরে উড়ামু।
না,
আমি তো ঘুরে আছে, আমি কিনে রাখছি, আমি 10 টাকার কিনে রাখছি, ঘুরে আছে।
পরে গেলে মাথা ফাটে যাবে একবার। এই পরে গেলে মাথা ফাটে যাব।
এদিক দিয়ে, এদিক দিয়ে। আবু কি রে, কি বলে তুই কি কালকে পিকনিক করবে ঈদ এলে? আবু ঈদ এলে পিকনিক করলে কিছু হয়
না।
কি আছে? এদিকে মা পুড়ে গেছে গা,
পুরা রুমাল নিয়েছে মাটি, পুরা রুমাল নিয়েছে, কোনো কথা নাই।
পুড়ে গেছে গা। আর চলো আবার খাই।
আমি খেলবো না।
তোমার কেউ ফালাইছে? হ্যাঁ,
না, মানে ওই দৌড়াইছে অনেক জোরে স্পিডে দৌড়াইছে না,
তুমি তো নিজে নিজে পড়ে গেছো, তা কান্দো কা? তুমি তো নিজেই পড়ে গেছো,
অনেক স্পিডে দৌড়ায় একটা বাড়ি খাই একদম উল্টা পড়ছে।
তাহলে তুমি নিজেই পড়ে গেছো।
ভাই অনেক স্পিডে দৌড়ায় একটা বাড়ি খাই একদম উল্টা পড়ে।
ওই দিন ওই বাড়ির মাইয়া এখানে পড়িয়া আর একজনের নাম দিছে। এখন তো আজকে ওটা আমার ক্যামেরা আছে, যদি তুমি ও যায় বলে তোমার কে ফালাই দিছে, তাইলে হইতো না, ক্যামেরা আছে আমার কাছে। সময় তো মিথ্যা কথাকে মানুষের পরে বিপদে হালায়
ওই মিথ্যা কথা কয়ে আঙ্গুর একবার বিপদে ফেলাইছিল। মানে ওই আছে না, ওই নিজে টাকা খায়।
না।
হ্যাঁ,
আজকেও আর ভিডিও আছে আমার কাছে, আজকেও মিথ্যা কথা কইতে পারতো না,
তুই ওই সাইডে দাঁড়া,
কারণ ও নিজে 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 এই জায়গায় পড়ে গেছে, ও নিজেই পড়ে গেছে।
দৌড় যায়
ইয়াসিনা আছে না,
হ্যাঁ হ্যাঁ পড়ে না।
লাভ দিতে গেছে এমনি।
এরম হয় কি জানো, মানে এরা যখন বাসায় যায় না, তখন এই বাসার ভয়ের কারণে তোমার নাম দিব বা তোমার নাম দিয়ে আরেকজন নাম দিয়ে ফেলায়, পরে মনে করো বাজে গেঞ্জাম।
ইয়াসিনা বাদ দিয়ে হিরোর গতিতে দৌড়ায় হিরোর গতিতে লাফ দিতে গিয়ে এটা একটা বাড়ি খেয়ে একদম উল্টা পড়ে। জন সিনা মাই
জন ছিলেন না বেটা, এটা গরু মারিছিল।
গরুর মুটকি এমনি বাড়ি মারলাই গরু লাফায় ওঠে। এ খালু মুটু কই আমার বুদ্ধি দিস.
কে তুমি আর মোটু কও কা?
ওই যে
হ্যাঁ, আর কোনো সময় কইবে না, তাই কিন্তু হুজুরের কাছে বিচার দিব। ওই যে তোমার জুতা ব্যথা পাইছো কোথায়? দাঁড়াও, ঠিক হয়ে যাবো।
দুই পায়
তারপর দুষ্টামি করলে তো ব্যথা পাইতেই না, দুষ্টামি করো কা, চুপ করে বসে থাকবা।
এই খাড়া কর, খাড়া করে মার, জোরে মার।
কি না সিমেন্ট না এনে ব্যথা পাইছে। পানি দিয়ে ডলা দাও। হ্যাঁ এই বাবু, একটু পানি দিয়ে ডলা দাও, পানি দিয়ে
হাঁটতে পারি না, কেমনে ব্যথা পাইছে?
এনে পড়ে গেছে।
বুঝ।